অনেক দিন পর গ্রামের বাড়িতে গিয়েছিলাম, প্রায় এক বছর পর। তো গ্রামের বাড়িতে গিয়ে এত বেশি মজা করেছি, মাস্তি করেছি, কি আর বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি অনেক বেশি ভালো আছেন। তো আসলে গ্রামের রাস্তাঘাট সব কিছু অনেক বেশি ভালো লাগে। গ্রামটা আসলে অনেক বেশি এনজয় করি, কিন্তু কেন জানি আমার কাছে মনে হয় যে 2-4 দিন বা এক মাসই বড় জোর ভালো লাগে, তার চেয়ে বেশি ভালো লাগে না। আমার কাছে শহরটাকেই বেশি ভালো লাগে সবসময় থাকার জন্য। আর গ্রামে এমনি মাঝে মাঝে ঘুরতে যাব, গ্রামের প্রকৃতি, গ্রামের সুন্দর মানে সুশীতল বাতাস, এগুলো আসলে কিছু সময়ের জন্য যাই আমি একটু উপভোগ করব, বাট এটাই। তো যাই হোক, সবার কপালে তো আর সব কিছু হয় না। দেখা যাচ্ছে দিন শেষে আমাদের হয়তো একটা সময় এই গ্রামে এসে থাকতে হবে, কারণ আমি চাইলে তো আর সব কিছু হবে না। আল্লাহ হচ্ছে সবাইকে সব কিছু আসলে ওভাবে দেয় না। তো শহরে একটা জায়গায় কিনেছি, কিন্তু আমার তো আর ছেলে সন্তান নাই, দুটা মেয়ে সন্তান, আসলে কতটুকু মানুষ করতে পারবো জানি না। তো ভবিষ্যতের জন্য তারা যদি কখনো সম্ভব হয় বাড়ি টাড়ি করবে। আর দুটা মানুষ, বাচ্চা মানুষ করা তো অনেক বেশি খরচ, কারণ একা চাকরি করে সব কিছু করা আসলে সম্ভব হয়ে ওঠে না। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আপনার ভাইয়া সুস্থ থাকে, সুন্দর থাকে, তার ইনকামে বরকত হয়। আর তার ইনকাম দিয়েই আমাদের আসলে যত শখ আহ্লাদ এটাই আর কি। তো যাই হোক, গ্রামের এই সুন্দর রাস্তা দিয়ে দিয়ে আবার হচ্ছে চলে যাচ্ছে আমার ননদের বাসায়। তো ননদের বাসায় গিয়ে ওখান থেকে ননদেক নিয়ে আবার চলে যাচ্ছি হচ্ছে আমরা ভাগ্নির বাসার উদ্দেশ্য। ভাগ্নির বাসায় একটা অনুষ্ঠান আছে, যার জন্য আমরা সবাই মিলে হচ্ছে ভাগ্নির বাসায় যাব। আর এই যে সরিষা ক্ষেতগুলো এত সুন্দর হয়ে উঠছে, মনে হচ্ছিল রিক্সা বা গাড়িটা থামিয়ে একটু সরিষা খেতে কিছু পিকচার নেই, কিন্তু আসলে সবাই একসাথে গাড়ির মধ্যে ছিলাম তো তার জন্য আসলে সম্ভব হয়ে ওঠেনি। তো অনেক সুন্দর লাগতেছে। আর এর চেয়ে মানে আরও দূর গেলে দেখা যায় সরিষা খেতে মধুর যে চাষ করে সেগুলোও দেখতে পাওয়া যায়, অনেক বেশি ভালো লাগে। তো আমরা একটু অন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর এই এলাকায় আবার পুকুরের পরিমাণটা অনেক বেশি, মানে আবাদি জমি কেটে পুকুর নির্মাণ করছে বেশি। তো যাই হোক, আমরা বরাবর চলেই আসছি যে বাসায় যাব। আসার পরে এই যে রাতের বেলা সব মেহমান টুকটাক চলে আসতেছে, আর সবাই মিলে একদম বসে পড়েছে হচ্ছে লাউ কাটার জন্য, কারণ লাউ ঘাটি করা হবে। অনেক মেহমান থাকলে তো আর হচ্ছে ভালো রান্না করা সম্ভব হয় না, কারণ অনেক মেহমান নিয়ে খাওয়া, যার জন্য হচ্ছে অনেকগুলো মাছ দিয়েই 4-5টা লাউ হচ্ছে ঘন্ট করে নেবে। আর পরের দিন সকালবেলা তো হচ্ছে বাইরের মজলিসেই হচ্ছে খিচুড়ি রান্না করা হবে এক পাকে। আর দুপুরবেলা তো মজলিসের খাওয়াই আছে, কারণ গরু জবাই করবে। গরু জবাই করে এখানে 700-800 লোকের হচ্ছে এস্টিমেট করে হচ্ছে অনুষ্ঠান আর কি। তো যাই হোক, আমি একটু বাইরে তাঁবু আনা সাজাইছি, এটার একটা ভিডিও করলাম। পরের দিন আসলে খাওয়া দাওয়ার ভিডিও ভাবে আমি ক্লিপ কিছুই নিতে পারি নাই, কারণ এত পরিমাণ মানুষ, তার মধ্যে আমি যেহেতু ওখানকার নতুন অতিথি, মানে নতুন মানুষ, এই প্রথম গেছি আমার ওখানে, তা সবার সামনে আসলে ক্যামেরাটা বের করা আসলে মানে সম্ভব না, আর আমার মেয়েরাও তো পারবে না, যার জন্য আমি তেমন একটা ক্লিপ নিতে পারি নাই।
তবে অনেক মানুষের সমাগম ছিল, বাসা ভর্তি, অনেক আনন্দ এনজয় হয়েছে। খাওয়াটাই বড় কথা না, সবার সাথে অনেক বেশি মজা মাস্তিতে রাতটা কাটছে। অনেক দিন পর আসলে সবার সাথে এভাবে আনন্দ এনজয় করতে পেরে আমারও অনেক বেশি ভালো লাগছে। আর এই যে আমরা চার পাঁচজন একসাথে বসে বসে হচ্ছে লাউয়ের ঘাটিটা রান্না করলাম রাতের বেলা। তো আর লাউয়ের ঘাটিটা মাশাআল্লাহ এত মজার ছিল। আসলে বেশি রান্না করলে মনে হয় আল্লাহর দেওয়া একটা রহমত থাকে আর অনেক বেশি মজা হয়। যা রান্নাই করেন না কেন অনেক বেশি মজা হয়। পরের দিন সকালবেলা যে মজলিসের খিচুড়িটা ছিল এত মজার ছিল কি বলবো। তো যাই হোক, সবাই মিলে আমরা রান্না বান্না বা কাজ কাম করলাম, অনেক বেশি ভালো লাগলো। আর এখানে একটা জামাই আসছে আমার ভাগ্নির আর কি ঢাকা থেকে। তো সেই জামাইয়ের জন্য স্পেশালভাবে কিছু আয়োজন করা হয়েছে, কারণ জামাইটা হচ্ছে কোটিপতি। তো কোটিপতি মানুষের জন্য তো একটু স্পেশালভাবে সব কিছু করতে হবে। তা আমার কাছে এটা মনে হয় যে আসলে টাকা পয়সা থাকলেই যে সব জায়গায় যায় স্পেশালভাবে খাইতে হবে, দিতে হবে এমন কিছু না। যে যে সবার সাথে মিশে এক পাতে খেতে পারবে সেটাই মনে হয় বড় সার্থকতা। তো যাই হোক, যেহেতু নতুন জামাই তার জন্য তো একটু আয়োজন করতেই হবে, এটাই স্বাভাবিক।